আজকে কিন্তু আবারও সেজে গুজে বেরিয়ে পড়েছি বড় পিসার বাড়ির উদ্দেশ্যে। আমার বড় পিসার বাড়ি মালিয়াতে। তো পিসা অনেকদিন ধরেই ফোন করছে যে যাওয়ার জন্য, আইবুড়ো ভাত খেতে যাওয়ার জন্য। তো মায়ের তো সময়ই হচ্ছে না, মানে বিয়ের কাজ, তারপরে সংসারের কাজ, মা যেহেতু পার্সোনাল কাজ করে, সেই সব কিছু মিলিয়ে না মায়ের সময়ই হচ্ছিল না যাওয়ার জন্য। তো মা বললো কি, তাহলে তোরা দু বোনে চলে যা। তো আমি দেখো এখন প্রণবের গাড়িতে আছি, তার কারণ আমি আর প্রণব আজ সকালেই এসেছিলাম বাপের বাড়িতে। তো প্রণবের রাত্রে ডিউটি আছে, সেই জন্য প্রণব বেরিয়ে পড়েছে, আর বাপি আছে পিছনে বোনকে নিয়ে। তো বাপিও যাচ্ছে, তার কারণ আমার বড়দাদা এসেছে মালিয়াতে, মানে আমার পিসার তো দুটো ছেলে একটা মেয়ে, তো বড়দাদা থাকে না, ব্যারাকপুরে থাকে, তো তার জন্য এসেছে, সেই জন্য বাপি যাচ্ছে বড়দার সঙ্গে দেখা করার জন্য। তো বাপির সঙ্গেই আমরা ফির চলে যাচ্ছি। আর তারপরে আমরা কালকে বোন আর আমি দুজনে আইবুড়ো ভাত খাওয়ার পরে ফিরে পড়বো একা একা। তো দেখতেই পাচ্ছি এখন রাস্তায় আছি আমি আর প্রণব, আর পিছনে আছে আমার বাপি। তো তারপরে আমরা হরিপাল থেকে দেখতেই পাচ্ছ একটা গাড়িতে তিনজনা হয়ে গেছি, মানে প্রণব প্রণবের চলে গেছে আর আমি বাপির গাড়িতে উঠে গেছি। তো এই হচ্ছে বাড়ি, মানে গ্রামের রাস্তা যাকে বলে, চারিদিকে গাছপালায় ভর্তি, খানাখন্দ রাস্তা। তো দেখতেই পাচ্ছি চলে এসেছি। এসেছি কিন্তু আজ নয়, এসেছি অনেকক্ষণ আগে। তো তারপরে দাদার সাথে গল্প করেছি, চা খেয়েছি, সব কিছু করার পরে ড্রেস ছেড়ে এখন আমি আর বোন এই ফোন ঘাঁটাঘাঁটি করতে বসেছি। আর তো কিছু কাজ নেই দ্বিতীয়, এই শোবো, খাবো, ফোন ঘাঁটবো, ল্যাদ খাবো, এই জিনিস জীবন চলছে এইভাবেই আর কি। কী আর করা যাবে, যেখানেই যাচ্ছি সেখানেই একই ব্যাপার। আর আমার পিসা দেখতে পাচ্ছি ওখানে বসেই আছে, পিসার সাথেও গল্প করছি, ফোনও ঘাঁটছি, পিসা টিভিও দেখছে, মানে সব কিছুই একসাথে চলছে আর কি। জীবন এভাবে কেটে গেলেই হলো আর কি, এরম ব্যাপার আমাদের মধ্যে, কোনো চাপ নেই জীবনে। তো আর আমার বোন এই যে খুটুং খুটুং খাটুং খুটুং করেই যাবে, সমানে করে যাবে। আর যখনই দেখতে পাবে আমি ক্যামেরাটা ঘুরিয়েছি তখনই এত লজ্জা পেয়ে যাবে, তুই কেন আমার দিকে ক্যামেরা দিয়েছিস, তুই কেন আমার দিকে ক্যামেরা ঘুরিয়েছিস, এরকম একটা ব্যাপার। ও এত লজ্জা পায়। তো এখন ঘড়িতে বাজে এগারোটা পাঁচ, আর আমাদের খাওয়া দাওয়া অলমোস্ট কমপ্লিট। আজকে রাত্রে খেলাম লুচি, আলুর দম, সীতাভোগ আর সন্দেশ। তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন একটু শোবো, মানে এত ঘুম পেয়েছে। দুপুরবেলা হার্ডলি এক ঘন্টা ঘুমিয়েছি, তারপরেই বাপি আর মা দুজনে টেনে টেনে তুলে দিয়েছে যে পিসার বাড়ি যাবি ওঠ। তো উঠে রেডি হয়ে চলে এসেছি। এত ঘুম পাচ্ছে মানে কি বলবো। আর আজকে সকালেও খুব তাড়াতাড়ি উঠেছিলাম, খুব সকালে উঠেছিলাম, ধরো না সাড়ে পাঁচটা নাগাদ উঠে পড়েছি, তার জন্য ঘুমটা প্রচুর পরিমাণে পেয়েছে। তো চলো এখন আপাতত শুয়ে পড়ছি। সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কাল সকালে। তো সবাইকে গুড মর্নিং। উঠেছি পৌনে সাতটার দিকে, এখন বাজে সাতটা পনেরো কুড়ি। তো বাইরের দিকে বসে আছি। মালিয়া স্টেশনটা এখান থেকে দেখা যায়, আমার বড় পিসার বাড়ি তো মালিয়ায়। তো এখানে বসে বসে ট্রেন ট্রেন দেখছি, বোন আছে, বোনের সাথে গল্প করছি। তো চলো দেখা হচ্ছে আবার কিছুক্ষণ পর, চাটা খাই। তো চলো।
তো চা খাওয়া অনেকক্ষণ আগে কমপ্লিট হয়ে গেছে, এমনকি জলখাবারে মুড়িও খাওয়া হয়ে গেছে। তো বসে বসে পিসার সাথে গল্প করছিলাম, দাদার সাথে গল্প করছিলাম। আর আমার যেহেতু পিসির দুটো ছেলে একটা মেয়ে, তো বড়দাদা তো এখানে থাকে না, বড়দাদা থাকে ব্যারাকপুরে। আগে মিলিটারিতে কাজ করতো, এখন যেহেতু চাকরিটা শেষ হয়ে গেছে সেহেতু ব্যারাকপুরে থাকে বৌদি মেয়েদেরকে নিয়ে। আর ছোটদাদা থাকে এখানে, তো ছোটদাদা কাজে চলে যাবে বারোটার দিকে, তো তার জন্য দাদার সাথে গল্প করছিলাম, বৌদি কাজ করছে তার সাথে একটু গল্প করছি, পিসার সাথে অনেকদিন দেখা হয় না তার সাথে গল্প করছি। আগে যখন ছোটো ছিলাম বিয়ের আগে বাপির সাথে প্রায় আসতাম, প্রায় দিনই আড়াই দিন এসে এখানে থাকতাম, তখন একটা আলাদা ছিল। এখন বিয়ের পর আর আসা হয় না, তো তার জন্য পিসার সাথে গল্প গুজব সবই করছিলাম, যেহেতু বিকেলে বাড়ি চলে যাব। তো এখন এবার যাবো চান করতে, কেন এগারোটা বাজতে পাঁচ হয়ে গেছে। তো চলো চান টান করে ফেলি, দিয়ে তারপরে আর কিছুক্ষণ দিয়ে বেরিয়ে যাব, এটাই যা। আর পিসির বাড়ি কার না আসতে ভালো লাগে, ছোটো পিসার বাড়িতে যাওয়াই হতো না, বড় পিসার বাড়ি আমরা ছোটোবেলায় খুব আসতাম বাপির সাথে। আর ছোটো পিসার বাড়ি হার্ডলি আমি আমার এই মানে আমার এই বছরে মানে যত বছর আমার বয়স সেই বছরের মধ্যে আমি তিনবার গেছি ছোটো পিসার বাড়ি। এই আগের বার যে গেলাম এই কদিন আগে, এই নিয়ে জাস্ট আমি তিনবার গিয়েছি। আর বড় পিসার বাড়িতে অগুন্তিবার এসেছি, বাপি যখনই আসতো বাপির সঙ্গে চলে আসতাম ট্রেনে করে। আর এরকমই ছিল। আর তখন তো মালিয়া স্টেশন এরকম ছিলই না, মাঠ দিয়ে চলে আসতাম কাছেই একদম। তো যাই হোক, সেসব স্মৃতিগুলো মনে পড়লে সত্যিই খুব ভালো লাগে, মনে হয় যেন সেই টাইমটা যেন ফিরে আসুক বারবার, এরকম মনে হয়। তো ঠিক আছে, চলো চান টান করে ফেলি। তো আমার চান কমপ্লিট হয়ে গেছে, আর এখন আপাতত কোনোই কাজ নেই। তার কারণ হচ্ছে আমার বাড়িতে এলে আমি যেমন কাউকে কাজ করতে দেবো না, তেমন সেরকমই আমি আমরা যখন অন্য কোথাও যাই কেউ কারোর বাড়িতে গেলেই কাজ করতে দেয় না। সেহেতু এখন আমাদের কাজটা কি, খাওয়া দাওয়া, ঘুমানো, ফোন ঘাঁটা, এরকম ব্যাপার। তো আমার চান হয়ে গেছে, এবার বোনকে চান করতে পাঠাবো। আর দাদা কাজে চলে গেছে, বারোটা পনেরো ট্রেন ধরেছে আমার ছোটদা। আর বললাম বড়দা কালকেই চলে গেছে, যেহেতু ওরা ব্যারাকপুরে থাকে, কালকে আমাদের সঙ্গে দেখা করার জন্য ছিল কিছুক্ষণ, পরশু এসেছিলো, তো কালকে আমাদের সঙ্গে দেখা করার পরেই চলে গেছে। আর ছোটদা এখন চলে গেছে কাজে বারোটা পনেরো ট্রেনে। তো যাওয়ার আগে হয়েছে আমাদের জন্য আইসক্রিম কিনে পাঠিয়ে দিয়েছে, তো এখন সেটাই বসে বসে খাবো আর পিসার সাথে গল্প করবো। তো চলো দেখা হচ্ছে একেবারে ভাত খাওয়ার সময়। তো দেখো খেতে বসে পড়েছি, আমাকে আর আমার বোনকে খেতে দিয়ে দিয়েছে। আর আমার বৌদি মাংস দিয়েছে, দেখেছে তো, মানে পাঁচশো করে মাংস দিয়েছে, আবার কাঁসি করে দিয়েছে, মানে এত এত কে খাবে, আমরা তো খেতেই পারবো না এত মাংস। তো বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, এখন বাজে ওই পৌনে পাঁচটা মতন। তো ট্রেন ধরবো, দিয়ে এখান থেকে সোজা যাবো বাড়ি। আমি যাব আমার বাড়ি মানে কেশবপুর, আর বোন যাবে বোনের বাড়ি। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো টাটা, বাই বাই।